আমরা আবারও একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি শান্তিরহাট এলাকা থেকে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের শান্তিরহাট এলাকায় যে পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পের সামনে আসলে একটি পটিয়া যাত্রীবাহী বাস সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। আমরা দেখতে পাচ্ছি সেই বাসটি কিন্তু রাস্তার পাশেই কিন্তু খাদের পড়ে রয়েছে এবং রয়েছে বিদ্যুতের একটি খুঁটি, সেই খুঁটির সাথে আসলে বাসটি লেগে আছে এই মুহূর্তে। আমরা একটু জানতে চাইবো প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং কিভাবে আসলে ঘটনাটি হয়েছে বা কি কারণে হয়েছে তা একটু জানতে চাইবো।
ব্রেক ফেল।
হ্যাঁ?
ব্রেক ফেল হয়েছে, যাত্রী বলতে ব্রেক ফেল। ও স্পিডে আসছিল। ও চালক মানে কি, তারা কি এনে কোনটাত মারি গাড়ি থামাইবে। আর ও আবার ব্রেক যাতে চাপ দিয়ে সাড়ে বারে আগে কি গাড়ি এই আবার
ক্ষয়ক্ষতি আছে, কেউ আঘাত পেয়েছে কি?
এই দুই একজন হাত ছিঁড়ে গেছে, গা হাতে ব্যথা পাচ্ছে।
গাতে ব্যথা পেয়েছে। গাড়িটি কোন জায়গা থেকে আসছিল?
হ্যাঁ? ড্রাইভার চলে গেছে। ড্রাইভার আছে। গাড়ি আসছিল এখান থেকে, মানে তারা তো কিছু বলে নাই, মানে নতুন ব্রিজ থেকে আসছে।
আপনার নাম?
আমার নাম এনাম হোসেন। এনাম হোসেন।
এনাম হোসেন। আচ্ছা। এনাম হোসেন তিনি জানিয়েছেন আসলে দুই একজনের তেমন একটি ক্ষয়ক্ষতি হয়নি, তবে দুই একজনের গায়ে একটু চড় লেগেছে এমনটাই আমরা জানতে পেরেছি। একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি, তবে তেমন বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি আশঙ্কা করা যাচ্ছে না। এবং গাড়িটি যে প্রত্যক্ষদর্শী রয়েছেন তিনি আসলে যেটি বলছেন যে সে গাড়িটি ব্রেক ফেলের কারণে আসলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে রয়েছে, এমনটাই আমরা জানতে পেরেছি বা প্রত্যক্ষদর্শী যিনি আমাদেরকে জানিয়েছেন মহাসড়কে। প্রিয় দর্শক, আমরা একটু চেষ্টা করব এখানে যারা আসলে হাইওয়ে পুলিশের যিনি কর্মকর্তা রয়েছেন বা পুলিশ সদস্য রয়েছেন, তিনি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনিও এসে পৌঁছিয়েছেন এবং কি করছেন পরবর্তী গাড়িটি নিয়ে তা জানার চেষ্টা করব তাদের সাথে। আমরা জানতে পেরেছি একটু আগে এই সড়ক দুর্ঘটনা, আসলে এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা কি আশঙ্কা করছেন, এটা একটু জানাবেন।
এখানে গাড়ি ভর্তি বিয়ের যাত্রী ছিল সুবন্ধন্ডির, গাড়ি পড়ে গেছে, কিন্তু বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই মমতাজ পরিবহন যখন বদ্দারহাট থেকে আসতেছিল, ওই পাম্প থেকে একটা ট্রাক যখন রওনা করছে ক্রসে, তখন এটা আর ব্রেক ধরে রাখতে পারে নাই, নামাই দিছে আস্তে করে। ড্রাইভার মোটামুটি চলে গেছে পালায়া, আর ওই ট্রাকটাও ধরতে পারে নাই, ট্রাকও চলে গেছে। মোটামুটি কারো ক্ষয়ক্ষতি হয় নাই। আমরা গাড়ি এখন আপাতত আছে, রাত্রে আমাদের নজরদারিতে থাকবে, দিনের বেলায় রেকর্ডিং করে আইনগত প্রক্রিয়া কার্যক্রম করে আমাদের হাইওয়ে থানায় নিয়ে যাবে।
ঠিক আছে।